চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসের প্রথম দুই জয়ের নায়ক মুস্তাফিজুর রহমানকে তৃতীয় ম্যাচে দেখা যাবে কিনা সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বিশাখাপত্তনমের ব্যাটিং সহায়ক উইকেটে কাটার মাস্টারকে দল থেকে বাদ দিতে পারে চেন্নাই সুপার কিংস। সেই সাথে ইনজুরি কাটিয়ে ফেরা লঙ্কান পেসার মাথিশা পাতিরানা স্কোয়াডে ফেরায় কপাল পুড়তে পারে মুস্তাফিজুর রহমানের। যদিও প্রথম দুই ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন ফিজ, তারপরেও বিশাখাপত্তনমের ব্যাটিং সহায়ক উইকেটের কথা চিন্তা করে নাকি মুস্তাফিজুর রহমানকে একাদশের বাহিরে রাখতে পারেন মহেন্দ্র সিং ধোনির দল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেন বদলে গেছে মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে প্রথম দুই ম্যাচে ছয় উইকেট শিকার করেছেন টাইগার পেসার। দলের জয়ে কার্যকরী ভূমিকা ছিল তার। এখন পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজ, যার মধ্য দিয়ে পার্পেল ক্যাপ নিজের দখলে রেখেছেন টাইগার পেসার। চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচ বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে। সেই ভেন্যুকে ধরা হয় ভারতের অন্যতম ব্যাটিং সহায়ক ভেন্যু। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, বিশাখাপত্তনমের ব্যাটিং সহায়ক পিচের কথা চিন্তা করে এক পেসারকে বাদ দিয়ে অতিরিক্ত ব্যাটসম্যান দলে নেওয়ার পরিকল্পনায় হাঁটতে পারে চেন্নাই সুপার কিংস। আর সেটা যদি হয়ে থাকে, ফর্ম ভালো হলেও নাকি ফিজকে দল থেকে বাদ দিতে পারে চেন্নাই।